আবহাওয়ার আজকের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের আবারও স্বাগত। এই মুহূর্তে আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন হয়ে গেল, অক্ষরেখায় নতুন করে একটু পরিবর্তন হয়েছে, যার প্রভাবেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে। তবে এই বৃষ্টিপাত আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। শনিবার, রবিবার, শুক্রবার এই সময়কালে প্রচণ্ড গরম বেড়ে যাবে, পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হবে, বৃষ্টিপাত কমবে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে তাপপ্রবাহের পরিস্থিতি হবে না এমনটাই রয়েছে। হয়তো গরম অস্বস্তিকর অবশ্য থাকবে, তবে আবারও নতুন করে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে, কালবৈশাখী শিলা বৃষ্টিপাত হতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনা করবো এই ভিডিওতে। আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর পাশাপাশি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সঠিকভাবে নিয়মিত পাবেন। এখন যে বৃষ্টিপাতের ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, আবার কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নাই। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমতে থাকবে। ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর ভাগ, এর পাশাপাশি আসাম, মেঘালয়ের মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে বৃষ্টিপাত ইতিমধ্যে বিভিন্ন অংশে হয়েছে, আবারও কোথাও থেমে গেছে, আবারও কিন্তু হতে পারে। এবং দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, কিছু কিছু অংশে হতে পারে। তাই আকাশ রোদ ঝলমলে থাকবে দিনের বেলাতে, আবার কোথাও একটু আংশিক মেঘলা থাকবে, হঠাৎ করে আকাশ আবার কালো করে এসে মেঘ বৃষ্টি নামাতে পারে। সঙ্গে কিছু কিছু অংশে বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু জোরালো আকারে থাকার সম্ভাবনা বেশি রয়েছে, তাই কোথাও কোথাও একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করবো। এর পাশাপাশি বঙ্গোপসাগরে পরিবর্তন আসবে, সেখানে কি পরিবর্তন আসছে, নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে, কি ইঙ্গিত রয়েছে এবং যাই হোক সেটা কোন দিকে এগিয়ে আসবে সেটাও আমরা এই ভিডিও শেষ ভাগে আলোচনা করব। তাই গুরুত্বপূর্ণ আপডেটটিকে অবশ্যই দেখতে থাকুন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর লেটেস্ট সিস্টেম সম্পর্কে কি বলেছে এবং তাপমাত্রা বাড়া কমা নিয়ে কি বলছে, কোন দিক দিয়ে কী হতে পারে, তারপর আমরা এখানে ফেরত এসে এগুলো শুরু করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের ছয় মে সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। আমরা এখানে যে ব্যাপারটা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে পূর্ব ভারত এবং মধ্য ভারত, এখানে যে বৃষ্টিপাতের কথা রয়েছে সেটা হচ্ছে যে শিলা বৃষ্টিপাত হতে পারে পূর্ব মধ্যপ্রদেশে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে নিকোবর দ্বীপপুঞ্জের কাছে। এছাড়াও যেটা রয়েছে থান্ডারস্টর্ম বা কালবৈশাখী ঝড় হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশের দিকে, পূর্ব মধ্যপ্রদেশের দিকে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে। সেগুলো রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম সাত তারিখ পর্যন্ত রয়েছে এবং ন তারিখ পর্যন্ত মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় পর্যন্ত ওদিকে হতে পারে এমনটা বলা হচ্ছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই অঞ্চলে মূলত বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা থাকবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে সাত আট তারিখ পর্যন্ত।
এবং কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গের অন্যান্য রাজ্যগুলিতেও লেগে থাকতে পারে। তবে মূলত উপরের দিকে তিনটি রাজ্যতেই বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তাপমাত্রায় যে পরিবর্তন সেটা নিয়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে খবর দিয়ে দিয়েছে। পূর্ব ভারত অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই অঞ্চলে আটচল্লিশ ঘন্টা পর থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকেই তাপমাত্রা বাড়বে, তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে বৃহস্পতিবার পশ্চিমের দিকে জেলাগুলি সমস্ত জায়গাতেই গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং শুক্রবারে গোটা দক্ষিণবঙ্গে সেই গরম অস্বস্তিকর পরিবেশ ছাড়িয়ে যাবে। অর্থাৎ তাপমাত্রা যে চল্লিশ ডিগ্রি ছাড়াবে ইতিমধ্যে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বে। এবং আমাদের যেটা বলে রেখেছিলাম যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত কোথাও কোথাও চলে যেতে পারে, তবে মূলত যেটা হবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা বেশি থাকবে, এমনটা কিন্তু রয়েছে। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে যে heat wave, warm night, hot and humid, এখানে সতর্কতা দিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, অর্থাৎ আট, নয়, দশ, এগারো চার দিনের কথা বলেছে। তবে পরিবর্তন আসবে, যেটা হবে যে পনেরো তারিখ থেকে তার এই যে সময়কালটা আট তারিখ থেকে পনেরো তারিখ, এই সময়কালটা লম্বা একটু বৃষ্টি বিরতির মতো পাওয়া যাবে। সামান্য মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু সেগুলো খুবই কম এলাকাতে, গুরুত্বপূর্ণ খুব বিষয় নয়। আপনাদের ইতিমধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন যে সিস্টেমগুলি রয়েছে ইতিমধ্যে যেটা রয়েছে, দেখুন এখানে যে অক্ষরেখা রয়েছে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা পূর্ব রাজস্থান থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত হয়েছে, উত্তর মধ্যপ্রদেশ, দক্ষিণ উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত উপর দিয়ে, অর্থাৎ এই রকম উপর দিয়ে রয়েছে, যার জন্যই বিহার, ঝাড়খণ্ড ওই সাইডে এবং আমাদের মালদা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে মেঘ উঠতে শুরু করেছে এবং রাজশাহী, রংপুর এগুলোতে, কারণ মেঘলা মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্যই সতর্কতা এরকমভাবে আবহাওয়া দপ্তর দিয়েছে। দেখুন এই জায়গাগুলোতে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, তাই এগুলো কিন্তু আস্তে আস্তে ছ তারিখের পর সাত তারিখে দেখবেন অনেক কমে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আট তারিখে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, আর এগুলোতে দেখুন বৃষ্টিপাত আর থাকছে না, শুধু এইগুলোতে একটু করে লেগে থাকবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো কী বলছেন, রাজস্থান থেকে দক্ষিণ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উপর দিয়ে এই মেঘালয় পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এই রকম পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখাটা, পূর্ব পশ্চিম অক্ষরেখা, যার জন্যই কিন্তু এত মেঘ উঠেছে। যেটা আমাদের বলেছিলাম যে মঙ্গলবার কিন্তু সম্ভাবনা থাকবে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এগুলো হতে পারে। তো এগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এবারে দেখে নিই এখানে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কী পূর্বাভাস পাচ্ছি। তো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মেঘ ইতিমধ্যে উঠেছে, তো এইরকমভাবে কিছু কিছু অংশে মেঘ উঠতে পারে। একটা সম্ভাবনা থাকছে যে মূলত যে সম্ভাবনা সবথেকে ভালো রয়েছে মালদা সংলগ্ন যে এলাকা রয়েছে সেইখানে, এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া সংলগ্ন, কিছুটা পূর্ব বর্ধমান এবং একটু হালকার মধ্যে রয়েছে যে হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং সংলগ্ন কিছুটা মেদিনীপুর, বাঁকুড়া বলতে পারেন, এগুলোতে একটু মেঘলা আকাশ বিক্ষিপ্তভাবে হতে পারে এই অংশগুলিতে। সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘ ছড়ালে অন্য কথা। মূলত যেহেতু এইভাবে যাচ্ছে মেঘগুলি, যেহেতু অক্ষরেখা রয়েছে, তাই এই দিক হয়েই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তাই এই দিক দিয়ে মেঘ উঠলে ওই উপর দিয়ে চলে যেতে পারে, তাই এইখানে যদি মেঘ ওঠে তাহলে এইরকমভাবে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, এমনটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। তাই রাত দুপুরের পর থেকে রাতের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে বিক্ষিপ্তভাবে। আবার বলেছি যে বিক্ষিপ্ত হবে, তাই প্রত্যেকে বৃষ্টিপাত পাবেন এমন নয়, কিন্তু সম্ভাবনা রয়েছে যে মঙ্গলবার একটু বৃষ্টিপাত হওয়ার পর বুধবারে খুবই কম থাকতে পারে, কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে একটু চান্স থেকে যাচ্ছে যে মেঘলা আকাশ হতে পারে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে স্ক্যাটার টাইপের। সেটা রয়েছে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, একটু চব্বিশ পরগনা আশেপাশে এই অঞ্চলগুলিতে কিছু কিছু অংশে হতেও পারে একটু আগে, কিন্তু খুব জোরালো আকারের বৃষ্টিপাত হবে এমন মোটেই নেই, কিন্তু একটু মেঘলা আকাশ হতে পারে। এই সময় থেকে অস্বস্তিটা বাড়বে। এমনিতেই মঙ্গলবার থেকে যেখানেই ফাঁকা আকাশ সেখানেই কড়া চড়া রোদ বেরোতে শুরু করছে দিনের বেলাতে, এবং দুপুরবেলাতে সেটা আরও বাড়ছে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকবে। এবারে এই যে বৃহস্পতিবার, মানে যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলে দিয়েছে আট তারিখ থেকে এগারো তারিখ, মানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চারটে দিনে গরমটা অত্যাধিক মাত্রায় বাড়বে। আট তারিখে পশ্চিমের দিকে এবং মধ্য ভারতে এই সব জায়গাতে তাপমাত্রা যেহেতু বাড়বে এবং এইখানে একচল্লিশ ডিগ্রি হয়ে যাবে এবং কলকাতাও চল্লিশ ডিগ্রি চলে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ বুঝতে পারছেন যে এই যে পুরো রেঞ্জটা দেখতে পাচ্ছেন, কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এখানে পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই রেঞ্জটা রয়েছে, এখানটাতে সবথেকে বেশি জ্বালাতন করানো গরম থাকবে। সেটা হচ্ছে যে বৃহস্পতিবার, শুক্রবার এবং তার সঙ্গে যেটা হবে শনিবার। দেখুন খুব একটা কিন্তু বৃষ্টিপাতের মেঘ পাওয়া যাচ্ছে না, এগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না এই শনিবার। এবারে এই যে মাঝে মাঝে একটু করে মেঘলা মেঘলা মনে হচ্ছে, যার জন্য কি হবে না কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে অস্বস্তিটা চরমে উঠে যাবে, অর্থাৎ প্রচণ্ড ভ্যাবসা গরম ভোগাবে। আর পশ্চিমের দিকে একটু গা জ্বলুনি গরম থাকবে। এবারে এগারো তারিখে একটা সম্ভাবনা থাকছে, এইগুলোকে কাজে লাগিয়ে একটুখানি বৃষ্টিপাতের পরিবেশ বাংলাদেশের দিকে হতে পারে, কারণ এবারে এই দিকে বৃষ্টিপাত থাকবে। সুতরাং চার পাঁচ দিন বৃষ্টিপাতের বিরতি পাওয়া যাবে, তারপরে বৃষ্টিপাতগুলো হবে, কিন্তু পশ্চিম দিকে সেগুলোর সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যদি এবারে এবারে পশ্চিমের দিকে জেলাগুলো তুলনামূলক বৈশাখ মাসে আমরা দেখতে পাচ্ছি এপ্রিল মাসে কিন্তু ভালো বৃষ্টিপাত পেয়েছে, মে মাসেও কিছুটা পেয়েছে পূর্ব দিকের তুলনায়, কিন্তু এবারে এই দিকগুলোতে এখনও ঘাটতি অনেকটা আছে, যেটা মালদা বা বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও উত্তরবঙ্গের দিনাজপুর, এগুলোতে অনেক কম বৃষ্টিপাত হয়েছে। কোচবিহার সহ এই এলাকাগুলোতে অনেকটা কম বৃষ্টিপাত হয়েছে, তবে সেগুলোতে আবার বৃষ্টিপাত আসবে। তো বারো তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাচ্ছে, যেটা উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ থেকে আস্তে আস্তে এদিকে ছড়াতে শুরু করবে, যেগুলো দেখুন আস্তে আস্তে এগিয়ে আসবে। এবং বাংলাদেশে বারো তেরো তারিখের দিকে বেশ কিছু অংশে কালবৈশাখী ঝড় বিক্ষিপ্ত হবে, শিলা বৃষ্টিপাত হতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি হতে পারে।
চোদ্দো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে এখানে হতে পারে। পশ্চিমবঙ্গে কবে দিকে হবে এই সময়তে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে আগামী সপ্তাহে বুধবারের মধ্যে তাপমাত্রা কিন্তু পশ্চিমের দিকে অনেকটা চলে যাবে। কীরকম হবে না তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্তও চলে যেতে পারে, সম্ভাবনা থাকবে। এরকম চুয়াল্লিশ, দুর্গাপুর চুয়াল্লিশ, এগুলো সব দেখা যাচ্ছে চুয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, অর্থাৎ বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান বেশ কিছু অংশ, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই এবং পশ্চিম মেদিনীপুর এই অংশটা অত্যন্ত গরম থাকবে। আর এগুলো হচ্ছে যে ভ্যাবসা গরম থাকবে, মুর্শিদাবাদ, নদিয়া এগুলো থাকবে। আর বাংলাদেশে মাঝে মাঝে ঝড় বৃষ্টি একটু শান্তি দেবে, কিন্তু দুর্যোগ তৈরি হতে পারে, বজ্রপাত হতে পারে, সম্ভাবনা থাকবে। এবারে পনেরো তারিখে পরিবর্তন আসছে, চুয়াল্লিশ ডিগ্রি উনচল্লিশ, এখানে একটু তাপমাত্রা এক ডিগ্রি করে নামতে থাকবে, কিন্তু এই দিকগুলো তখনও প্রচণ্ড গরমে থাকবে। অর্থাৎ ঝাড়খণ্ড, আমার আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পশ্চিমের দিকের জেলাগুলো প্রচণ্ড সতর্কতার মধ্যে থাকবে গরমে। ষোলো তারিখ থেকেই পরিবর্তন হবে, এইবারে বৃষ্টিপাত ঢুকে যাবে। গরমে দুপুরবেলা পর থেকে গরম অস্বস্তির মধ্যেই পরিবেশ পাল্টাবে। আবহাওয়া দপ্তর বলবে যে তাপপ্রবাহ বা এরকম কিছু বলবে, তার সঙ্গেই আবার বৃষ্টিপাতের বজ্রবিদ্যুতের ইঙ্গিত দেবে। এই সময়কালে ঝড় বৃষ্টি টাইপের হবে এবং এখানে বৃষ্টিপাত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টি টাইপের এরকম হবে। এরকমভাবে ষোলো সতেরো এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত আসবে এরকমভাবে। দেখুন বৃষ্টিপাত কিন্তু এবারে ঢুকে পড়বে পশ্চিমের দিকের জেলাগুলিতে, তখন আবার বৃষ্টিপাত থাকবে। অস্বস্তিকর পরিবেশের মধ্যে কিছুটা স্বস্তি ফিরবে এই সময়কালে, বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে পারে। অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আবার বৃষ্টিপাতের একটা স্পেল পাবো। সুতরাং বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল আমরা কিন্তু খুব একটা বৃষ্টিপাত দেখবো না। মাঝখানে হয়তো একদিন মাঝখানে একটুখানি বজ্রগর্ভ মেঘ হতে পারে, তাতে অস্বস্তি বাড়িয়ে দেবে আরও, এমনই ব্যাপার হতে পারে। এবারে আমরা যেটা দেখব যে তাহলে এই যে বৃষ্টিপাত ব্যাপারগুলো থাকছে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ সহ, যেগুলো এগারো তারিখের আশপাশ থেকে হবে এবং ধীরে ধীরে সেটা পনেরো তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে। তারপরে আমরা যেটা দেখতে চাইবো যে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনার কথা আমরা মাঝে মাঝে বলা হচ্ছে, বিভিন্ন জায়গাতেও শুনছেন, আমরাও একটু একটু বলছি, সেই তাতে কি পরিবর্তন পনেরো তারিখের পরে মানে ষোলো সতেরো তারিখের দিক থেকে আস্তে আস্তে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হতে পারে। এখন এই ঘূর্ণি কতটা শক্তিশালী হবে সেটা হচ্ছে ব্যাপার। মে মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড় হয়, কিন্তু হয়েই যাবে সেরকম তো নিশ্চয়তা থাকে না, কিন্তু সম্ভাবনা থাকে। গভীর নিম্নচাপ, নিম্নচাপ, ঘূর্ণিঝড় এগুলো হয়। তো এখনও পর্যন্ত আবহাওয়াতে এখনও পরিবর্তন আসবে, বায়ু প্রবাহে পরিবর্তন আসবে, গরম বাড়বে, তাকে সে সমস্ত ফ্যাক্টরগুলো কাজ করবে, তার ফলে এতে আরও আপডেটে পরিবর্তন হবে, কোন দিকে টানাটানি হয়। আপাতত সম্ভাবনা থাকছে উড়িষ্যা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এগুলোর মধ্যে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আঠেরো তারিখ উনিশ তারিখের দিকে ঘূর্ণাবর্ত আকারে নিম্নচাপ আকারে কিন্তু আস্তে আস্তে এদিকে চলে আসছে এবং এতে আমরা দেখতে পাচ্ছি যে সেই রকম কিন্তু আগের বড় ঘূর্ণি পাওয়া যাচ্ছে না, যে বড় আকারে ঝড়টা, কিন্তু এর ফলে ঝোড়ো আকাশ হয়ে বৃষ্টিপাতের মেঘ কিন্তু এখানে ঢুকবে, অর্থাৎ বৃষ্টিপাত এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকা ধরে ঢুকতে পারে। আঠেরো তারিখ উনিশ তারিখ দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকবে, এগুলোতে পরিবর্তন এখনও হবে। তাই এইটা নিয়ে এখনও এই মুহূর্তে বিরাট আকারে জোর দেওয়া যাচ্ছে না। একটু জিএফএসে দেখে নিই এখানে কি পাওয়া যাচ্ছে, জিএফএস মডেলটা কি বলছে। এখানে মাঝে মাঝে পরিবর্তন হবে। জিএফএস বলছে কিন্তু ঘূর্ণি আকারেই উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকেই আসছে। দেখতেই পাচ্ছেন এখানে ঝোড়ো হাওয়াটা ফেলে একবার, এই দেখুন ঘূর্ণিটা কিন্তু এখানে আসছে, ওই ওই একই টাইমটা একই রয়েছে, মানে কিছু কমন পাওয়া যাচ্ছে আঠেরো উনিশ তারিখের দিক থেকে ঘুরে ঘুরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, পশ্চিমবঙ্গের উপকূলের কাছে এগুলো ঢুকতে পারে। এর ফলে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ কম, কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকবে। এই আপাতত রয়েছে ব্যাপার আর কি। তো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।